তোমার অডিশন লাগবে না, এমনিতেই কাজ করে নিলাম।
ঢালিউডের সুপারস্টার শাকিব খান এবং জনপ্রিয় অভিনেত্রী তাসনিয়া ফারিণ দুজনেই এবার আসছেন একই সিনেমায়। হ্যাঁ, ফারিনের সেই স্বপ্ন যা শুরু হয়েছিল মেরিল প্রথম আলো পুরস্কারের মঞ্চে, সেটাই এবার বাস্তব হতে যাচ্ছে। 4 মাস আগের ঘটনা। মেরিল প্রথম আলো পুরস্কার 2025 এর মঞ্চে উপস্থাপক হিসেবে ছিলেন তাসনিয়া ফারিণ ও আফরান নিশো। সেই মঞ্চেই পুরস্কার নিতে উঠেছিলেন শাকিব খান। তখনই ফারিণ মজা করে শাকিব খানকে বলেন, ভাইয়া, আপনার নেক্সট সিনেমায় আমি কি অডিশন দিতে পারি? এতে নিশো মজা করে বলেন, তাই নাকি? এখন তাকে দেখে কাজ করতে হবে। আর তখনই শাকিব খান হেসে বলেছিলেন, তোমার অডিশন লাগবে না। আর সত্যি তাই হলো। শাকিব খানের পরবর্তী cinema Prince once upon a time in ঢাকাতে নায়িকাদের একজন হিসেবে দেখা যেতে পারে তাসনিয়া ফারিনকে। এই ছবিটি পরিচালনা করেছেন আবু হায়াত মাহমুদ। সূত্রে জানা গেছে, ফারিণ ইতিমধ্যেই প্রযোজক ও পরিচালকের সঙ্গে প্রাথমিক আলোচনা শেষ করেছেন। চরিত্রটি তার খুব পছন্দ হয়েছে এবং যে কোনো সময় আসতে পারে আনুষ্ঠানিক ঘোষণা। ছবির অন্য দুই নায়িকার মধ্যে একজন হচ্ছেন ভারতের ইধিকা পাল, যিনি এর আগে শাকিব খানের বিপরীতে প্রিয়তমা ও বরবাদ সিনেমায় অভিনয় করেছেন। প্রিন্স হবে তাদের তৃতীয় সিনেমা একসাথে। অন্যদিকে ফারিনের জন্য এটি হবে শাকিব খানের সঙ্গে তার প্রথম চলচ্চিত্র। গত 10 বছর ধরে ছোট পর্দা ও ওটিটি জগতে নিজের অভিনয় দক্ষতা দিয়ে দর্শকদের মন জয় করেছেন তাসনিয়া ফারিণ। 2023 সালে টালিউডের সিনেমা আরও এক পৃথিবী দিয়ে বড় অভিষেক হয় তার। আর এবছরের ঈদুল আজহায় মুক্তি পাবে ইনসাফ দিয়ে শুরু হয় টালিউড যাত্রা। এবার সেই যাত্রায় যুক্ত হচ্ছে ঢালিউডের রাজা শাকিব খানের সঙ্গে। দেখা যাক প্রিন্স সিনেমায় তাদের রসায়ন দর্শকদের কতটা মুগ্ধ করে। আপনারা কি শাকিব ফারিন জুটিকে একসাথে পর্দায় দেখতে চান? কমেন্টে জানিয়ে দিন আপনার মতামত। আর নতুন সব ঢালিউড।